আজ তোমাদের একটা কথা বলতে চাই, একটা এমন কথা যা যদি মন দিয়ে শোনো, তাহলে হয়তো তোমার জীবনের পথটাই বদলে যেতে পারে। জীবনে অনেক শব্দ আছে, কিন্তু সত্য খুব কম। আর আজ আমি সেই সত্যটাই বলতে চাই।
আমরা অনেকেই মনে মনে আশা করি, একদিন একটা সুযোগ আসবে, একদিন কেউ সাহায্য করবে, একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধু, জীবনের সবচেয়ে বড় সত্যটা হলো, কেউ তোমার জীবন বদলাতে আসবে না, তোমাকেই তোমার জীবন বদলাতে হবে। আজ যদি তুমি থেমে থাকো, হাল ছেড়ে দাও, দ্বিধায় পড়ে থাকো, তাহলে ভবিষ্যৎও তোমাকে থামিয়েই রাখবে।
একটা বীজকে যেমন মাটির নিচে লুকিয়ে থাকতে হয়, অন্ধকারে, চাপের ভেতর, নিঃশব্দে, ঠিক তেমনই মানুষকেও নিজের উন্নতির আগেই অনেক কিছু ত্যাগ করতে হয়। আরাম, অভ্যাস, অলসতা, অজুহাত, যতক্ষণ না তুমি এগুলোর ওপর জয় পাচ্ছ, ততক্ষণ পর্যন্ত নতুন জীবন আসবে না। ত্যাগ মানে কষ্ট নয় বন্ধু, ত্যাগ মানে নিজেকে আরও শক্তিশালী বানানো।
মানুষ কষ্টকে ভয় পায়, কিন্তু কষ্টই হলো সেই শিক্ষক যে তোমাকে ভেঙে আবার নতুন করে গড়ে। তুমি যত কষ্ট পাবে তত শক্তিশালী হবে। তুমি যতবার পড়বে ততবার উঠতে শিখবে। কষ্ট না দিলে মানুষ শক্তি খুঁজে পায় না, কষ্ট না দিলে মানুষ বদলায় না।
আমাদের অনেক স্বপ্ন আছে, অনেক পরিকল্পনা আছে, অনেক ইচ্ছে আছে, কিন্তু সত্য হল, যতক্ষণ না তুমি কাজ শুরু করছো ততক্ষণ কিছুই বদলাবে না। পরিশ্রম জাদু নয়, এটা প্রতিদিনের যুদ্ধ। দুদিন নয়, 5 দিন নয়, বরং প্রতিদিন। যে মানুষ আজ পরিশ্রম করে, আগামীকাল সেই আরাম করে। দুনিয়া দেখে সফল মানুষের হাসি, তাদের আলো, তাদের চমক, কিন্তু দুনিয়া দেখে না সেই রাতগুলোকে যেখানে তারা একা বসে লড়েছে, যেখানে তারা ভেঙে পড়েছে, যেখানে তারা আবার নিজেকে তুলেছে, বলেছে আরেকবার চেষ্টা করো।
সাফল্য কখনো শব্দ করে আসে না, এটা আসে নিঃশব্দে, যখন তুমি হাল না ছেড়ে চলতে থাকো। বন্ধু, একটা সময় আসে যখন তোমাকে মানতেই হয়, তোমার জীবন তোমার হাতেই। দোষারোপ নয়, অভিযোগ নয়, কোনো অজুহাত নয়। তুমি যেভাবে সিদ্ধান্ত নেবে, জীবন ঠিক সেভাবেই গড়ে উঠবে। আজ যদি তুমি বদলাও, আগামীকাল জীবন বদলাবে।
মানুষ ভাবে জীবন বদলাতে বড় কাজ করতে হবে। না বন্ধু, 10 মিনিট পড়া, 20 মিনিট ফোকাসড কাজ, 1 ঘন্টা নিজের স্বপ্নে সময়, সোশ্যাল মিডিয়া কমানো, এই ছোট ছোট ব্যাপারগুলোই একদিন পাহাড় হয়ে দাঁড়ায়। ছোট পরিবর্তনই বড় ভবিষ্যৎ তৈরি করে।
কষ্ট সবাইকেই দেয়, কিন্তু সবাই সমান থাকে না। কারণ কষ্ট নয়, তুমি কিভাবে প্রতিক্রিয়া দাও তাই তোমার ভবিষ্যৎ ঠিক করে। তুমি যদি ভেঙে পড়ো, জীবন তোমাকে ভেঙে রাখবে, কিন্তু যদি তুমি দাঁড়িয়ে যাও, জীবনও তোমার সামনে দাঁড়াবে।
প্রত্যেকের ভেতরেই একটা আগুন থাকে, একটা স্বপ্ন থাকে, একটা তাড়না থাকে। কিন্তু বেশিরভাগ মানুষ ভয়, অজুহাত, অলসতা, লোকের কথা, এসবের ভেতর সেই আগুনটাকে চাপা দিয়ে রাখে। আজ আমি শুধু একটা অনুরোধ করব, সেই আগুনটাকে আবার জ্বালাও। কারণ আগুন নিভে গেলে মানুষও নিভে যায়।
তুমি কোথায় জন্মেছ সেটা তোমার দোষ নয়, কিন্তু জীবনে কোথায় পৌঁছাবে সেটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত। আজ তোমার কাছে হয়তো কিছু নেই, কিন্তু আছে তোমার চেষ্টা, দৃঢ়তা, বিশ্বাস, ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম। আর এই পাঁচটিই মানুষকে শিখরে তোলে।
আজ তুমি শুরু করলে, আগামীকাল তুমি এগোবে। আগামীকাল শুরু করলে হয়তো আর কখনো শুরু করা হবে না। তাই আজই সিদ্ধান্ত নাও, তুমি বদলাবে, তুমি লড়াই করবে, তুমি পরিশ্রম করবে, আর তুমি সফল হবে। বন্ধু, জীবনে তিন ধরনের মানুষ থাকে। এক, যারা শুধু স্বপ্ন দেখে। দুই, যারা শুরু করে কিন্তু মাঝপথে হার মানে। তিন, যারা পড়ে যায় কিন্তু বারবার উঠে দাঁড়ায়। দুনিয়া মনে রাখে শুধু তৃতীয় ধরনের মানুষকে। আজ তোমাকে ঠিক করতে হবে, তুমি কোন মানুষটা হবে।
জীবন তোমাকে যতই কষ্ট দিক, মনে রেখো, কষ্ট তোমাকে শক্তি দেয়, ত্যাগ তোমাকে পরিণত করে, আর কঠোর পরিশ্রম তোমাকে শিখরে তোলে। আজই শুরু করো, এটাই তোমার সময়, এটাই তোমার নতুন জীবন। সাফল্য তোমারই হবে। একটা কথা মনে রেখো, জীবনে বড় কিছু পাওয়া যায় শুধু দুটি জিনিস দিয়ে, ত্যাগ আর ধৈর্য। ত্যাগ মানে কি জানো? ত্যাগ মানে নিজের আরাম ছেড়ে দেওয়া। ত্যাগ মানে অন্যেরা ঘুমালে তুমি কাজ করা। ত্যাগ মানে ফোনটা অফ করে নিজের ভবিষ্যৎ অন করা। ত্যাগ মানে নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করার সাহস। কিন্তু আজকের দুনিয়ায় মানুষ ত্যাগকে ভুলে গেছে। সবাই ফল চায়, কিন্তু কেউ পথ চায় না। সবাই উঁচুতে উঠতে চায়, কিন্তু পাহাড় চড়ার কষ্ট কেউ নিতে চায় না। বন্ধু, মনে রেখো, যত বড় স্বপ্ন তত বড় ত্যাগ। একটা গাছ আকাশ ছুঁতে চাইলে তার আগে শিকড়কে মাটির ভেতরে গভীর পর্যন্ত যেতে হয়। মানুষও ঠিক সেরকম। যে মানুষ যত বেশি নিচে নেমে পরিশ্রম করে, সে তত বেশি অপরে ওঠে। একটা কথা বলি, কঠোর পরিশ্রম কাউকে প্রতারণা করে না। এটা সবচেয়ে সৎ জিনিস। তুমি যদি এর কাছে 10 দাও, এটা তোমাকে 20 ফিরিয়ে দেবে। তুমি যদি 50 দাও, এটা তোমাকে 100 দেবে। কিন্তু মানুষ ভাবে, আজ একটু বাদ দিই, কাল থেকে শুরু করব, যা হচ্ছে হোক। আর এভাবেই জীবন থেকে ফসকে যায় সোনালি সময়। বন্ধু, কঠোর পরিশ্রম মানে শুধু ঘাম ঝরানো না, এটি মানে নিজেকে প্রতিদিন আগের দিনের থেকে একটু ভালো করা। যে মানুষ নিজেকে জেতাতে পারে, দুনিয়া তার সামনে মাথা নত করে। কঠোর পরিশ্রম তোমাকে ক্লান্ত করবে, হ্যাঁ, কিন্তু একদিন সেই ক্লান্ত শরীরটাই গর্বে ভরে উঠবে।